এক হাজী জিগায়, হুজুর, আবু জেহেলের বাড়ি পায়খানা করছেন? আমি কি, আবু জেহেলের বাড়ি কি পায়খানা করা ফরজ না সুন্নাত না হজের কোনো রোকন? হে কইতে পারে না। কই আইছে, এত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে আইছি, আবু জেহেলের বাড়ি একটু পায়খানা করবো না করবো কি? যে শয়তান আমার নবীরে ঘুষাইছে, মারছে, পিটাইছে। ঢাকাইয়া মানুষ কয়, যেই হালার ঘরে হালা আমার নবীরে মারছে, বকাই দিয়ে লাইছে। আমি কি, আপনি কয়দিন আঁকছেন? আমি 7 দিন আঁকছি। সে এক সপ্তাহ বাথরুম করছে। আমি কই, কি টেস্ট পাইছেন? কয়, আমি বাংলাদেশে যত বাথরুম করছি কতন লাগতো আমার, যখন ওর বাসায় বহি পেরাত করে পড়ে যায়, আমি হাসবো না কি করবো? আমি চিন্তা করলাম এই বেটা তো খুব কড়া মাল, সমস্যা, আমি যদি পায়খানা না করি তাহলে কেরানীগঞ্জ যাই আমার বদনাম কইব যে হুজুর কি আবু জেহেলের বিরুদ্ধে ওয়াজ করে আর বাসায় পায়খানা করে নাই। ওর ডরে গেছি আবু জেহেলের বাড়ি পায়খানা করতে, বাইরে যাই দেখি এক এক সিরিয়ালে 300। এই 300 লোকের ধাক্কায় আমি কেমনে যাইয়া রিল্যাক্সে মারবো কোন? হে কেমনে রিল্যাক্সে পেরাত করে মারছে আল্লাহ জানে। মনে হয় আধা ঘন্টার নিচে মগায় বাইরে নাই, না রিল্যাক্স আবার কেমনে করে এত মানুষের মধ্যে? সাধারণ টুঙ্গির ইজতেমায় গেলে একজন ঢুকলে আর একজন টাইনা বার করতো, পাও ধরছি বাইরে আমারটা পড়ে গেল গা। কথা কর না কে? 2008 সালে আমি ইজতেমায় গেছিলাম, তখনকার বাথরুম এখনের বাথরুম কিন্তু এক না। মানে প্রধানমন্ত্রী মাশাআল্লাহ টঙ্গী ইজতেমাটার অনেক সুন্দর ডেকোরেশন করছে, আলহামদুলিল্লাহ বলেন। লক্ষ লক্ষ মানুষ যায়, এই জন্য সুন্দর করেছেন, তো ধন্যবাদ জানাই। সেই হিসেবে আগে যখন ছিল দেখবেন ওই যে বাটার পিছন দিক দিয়া বাঁশ একখান ফেলাই দিত, আর একটা ধরাই দিত, এখানে মারতো। তা আমার জীবনে 2008 সালে বা গেছি আমার ছাত্র পাত্র লইয়া ইজতেমায়, আপনাকে ওই পঞ্চগড়ের একজন এক বুড়া, আল্লাহ আমার মনে পড়ে, আল্লাহ মাঘ মাসে শীত, আরো নামতেছে বৃষ্টি, 2008 সালে মনে আছে কিনা জানি না, গুড়া বৃষ্টি নামতেছে, বুড়া রাইছে বাথরুম, হে যাই একজন বইছে, আগে তো সালা দেয়া ছিল, সালা উঠে কয় ভাই তো পাও ধরছি, হে বাহে বাহে ও বাহে বাহে গো, হে বেড়া অর্ধেক বাথরুম মনে হইছে যে বহা ছিল, আমি তো সিরিয়ালে, হে বেড়া ওই অবস্থা পানি খরচ না করে উঠে আয়া পড়ছে। বেড়া আবার পাশের ডারে কইতেছে, ভাই আমার আর একটু টাইম দিও, আমার ক্লিয়ার হয় নাই, আমার একটু পানি খরচ করতে দিও। তা বুড়ায় বইছে, বইতে যে মনে একটু কাজা হাজার ছিল, আল্লাহ হে বাথরুমে যে বাঁশ দেয়া ছিল মাঝখান দিয়ে পড়ে গেছে গা।
পাও পিছল খাইয়া বৃষ্টি নামছে, পড়ে গেছে গা। এই বাটার এই গর্তের মধ্যে বাইরে ভাই তিনজনের টাইনে বাইর করছে। আরে বাইর করে আন রাখছে, মাঘ মাসে শীত, আল্লাহ আমার মনে পড়ে, খালি হাইসেন না, ওই লোকটা এমনি কাঁপতাছে। হ্যাঁ, বাথরুম বন্ধ হয়ে গেছে, কই পড়ে ওর ভিতরে। কত সময় তো হাবু টাবু খাইছে, মেডিসিন মলম টলম মনে হয় গালের মধ্যে গেছে, বেটার উঠাইছে, শীতের কাল বুঝেন না, বেলের শরবত সকালবেলা গেছে কিছু, তো টাইনে তো উঠাইছে। তখন বেড়ারে কি করবো, খেতার মধ্যে বাথরুম শুদ্ধ ঢুকাইব নি কেউ? এই বেড়ারে যখন পানি ঢুকাইছে, আল্লাহ, লোকটা এইভাবে মরার মতো কাঁপতাছে। তখন আমার মনে পড়ে গেছে 2008 সালে তো ইজতেমা, মনে পড়ে গেছে 2004 সালের কথা, ওই আবু জাহেলের বাড়ি।